কমলালেবু কি ব্লাড সুগার কমাবে? Diabetes fruits. কমলালেব খান না এমন মানুষ বিরল, কিন্তু কমলালেবু diabetes নিয়ন্ত্রণে কেমন তাই তো? আসুন তবে দেখা যাক শীতের এই ফলটি সুগার কমায় না বাড়ায়। সাথে আলোচনা করব কাদের কমলালেবু খাওয়া একেবারেই উচিত না এবং কোন কোন খাবারের সাথে কমলালেবু খেলে বিপদ ঘটবে। কমলালেবুর খারাপ দিকটি পরে জানব, আসুন আগে ভালো দিকটি জেনে নিই। কমলালেবুর চারটি উপাদান আপনাকে diabetes কন্ট্রোলে সাহায্য করবে। এক, কমলালেবুর অন্যতম একটি প্রধান উপাদান সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিডকে diabetes রোগীর জন্য একটি আশীর্বাদ বলতে পারেন। কমলালেবুর সাইট্রিক অ্যাসিড ভাত, রুটি, আলুর মতো খাবারের স্টার্চকে রেজিস্ট্যান্স স্টার্চে পরিণত করবে, ফলে স্টার্চের ভাঙন অনেক মন্থর হয়ে যাবে। স্টার্চ কম ভাঙলে খাবারগুলো থেকে আগের থেকে অনেক কম ব্লাড সুগার বাড়বে। শুধু তাই নয়, গবেষণা থেকে দেখা যাচ্ছে সাইট্রিক অ্যাসিড কোষের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে দেয়, ফলে রক্তের সুগার কমে সুগার নিয়ন্ত্রিত হয়। দীর্ঘদিন ধরে diabetes থাকলে যে সমস্যাগুলো হয় তাদের মধ্যে অন্যতম কিডনি ডিজিজ। এখানেও সাইট্রিক অ্যাসিড diabetes রোগীকে সাহায্য করতে পারে। কমলা লেবুর সাইট্রিক অ্যাসিড কিডনি স্টোন তৈরিতে বাধা দেয়, আর যদি আগে থেকে কিডনি স্টোন থাকে তাহলেও সাইট্রিক অ্যাসিড কিডনি স্টোনকে ভাঙতে সাহায্য করে। দুই, কমলা লেবুর আরেকটি অ্যাসিড হল অ্যাসকর্বিক অ্যাসিড, যাকে আপনি ভিটামিন সি নামেও জানেন। একশো তিরিশ থেকে দেড়শো গ্রাম ওজনের একটি মাঝারি সাইজের কমলালেবু থেকে আপনি আপনার দৈনিক চাহিদার সাতাত্তর শতাংশ থেকে আশি শতাংশ ভিটামিন সি পাবেন। সাইট্রিক অ্যাসিডের মতো ভিটামিন সি সরাসরি ব্লাড সুগার কন্ট্রোলের সাথে সাথে ব্লাড প্রেশারও কোলেস্টেরলও কন্ট্রোল করবে। এখানে আপনার সাথে কয়েকটি গবেষণার তথ্য শেয়ার না করলেই নয়। উনত্রিশ জন মানুষের ওপর করা একটি গবেষণা থেকে দেখা যাচ্ছে vitamin C systolic blood pressure তিন দশমিক আট এমএমএইচজি ও ডায়াস্টোলিক ব্লাড প্রেশার এক দশমিক পাঁচ এমএমএইচজি পর্যন্ত কমাতে পারে। তেরোটি গবেষণার একটি বিশ্লেষণ থেকে দেখা যাচ্ছে ভিটামিন সি খারাপ কোলেস্টেরল এলডিএল লেভেল সাত দশমিক নয় এমএম পার ডেসিলিটার ও ট্রাইগ্লিসারাইড কুড়ি দশমিক এক এমএম পার ডেসিলিটার পর্যন্ত কমাতে পারে। দশ বছর ধরে প্রায় তিন লাখ মানুষের ওপর করা নটি গবেষণার তথ্য থেকে দেখা যাচ্ছে ভিটামিন সি হৃদরোগের সম্ভাবনা পঁচিশ শতাংশ কমাতে পারে। diabetes রোগীদের হৃদরোগে মৃত্যুর সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। ফলে গবেষণার তথ্য থেকে বুঝতেই পারছেন এখানেও কমলা লেবুর ভিটামিন সি diabetes রোগীদের সাহায্য করতে পারে। তিন, কমলালেবুতে হেসপেরিডিন, ন্যারিনজেনিনের মতো ফ্লেভোনয়েড, বিটা ক্রিপ্টোজ্যান্থিন, লাইকোপেনির মতো ক্যারোটিনয়েড যৌগ থাকে। এগুলো ব্লাড প্রেশার কমিয়ে ও ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে diabetes ম্যানেজমেন্টে সাহায্য করবে। চার, প্রতি একশো গ্রাম কমলালেবু থেকে আপনি দুই দশমিক চার শূন্য গ্রাম ফাইবার পাবেন। এই ফাইবার ব্লাড সুগার বাড়তে বাধা দেবে, ফলে ব্লাড সুগার নিয়ন্ত্রণ অনেক সহজ হবে। মানে কমলালেবু diabetes কমানোর উপায় হিসেবে দারুণ একটি ফল হতে পারে। তারপরও কমলা লেবুতে কিছু সমস্যা আছে। প্রতি একশো গ্রাম কমলা লেবুর দুই দশমিক চার শূন্য গ্রাম ফাইবার, শূন্য দশমিক নয় চার গ্রাম প্রোটিন ও শূন্য দশমিক এক দুই গ্রাম ফ্যাট আপনার ব্লাড সুগার কমালেও নয় দশমিক চার শূন্য গ্রাম নেট কার্বোহাইড্রেট কিন্তু আপনার ব্লাড সুগার বাড়াবে। ফলে কমলালেবু diabetes এর জন্য ভালো বলে যত ইচ্ছা খাওয়ার কিন্তু উপায় নেই। তার উপর কমলালেবুতে বেশ ভালো পরিমাণে অ্যাসিড থাকে, যা বেশি খেলে উপকার না হয়ে ক্ষতির কারণ হতে পারে। তাহলে diabetes রোগীর খাদ্য তালিকায় কতটা কমলালেবু রাখবেন, তাই তো? কমলালেবুর গ্লাইসেমিক ইন্ডেক্স কমলালেবুর ভ্যারাইটি অনুযায়ী পঁয়ত্রিশ থেকে বাহান্ন, গড়ে আপনি তেতাল্লিশ ধরতে পারেন। আর একশো গ্রাম কমলালেবুর গ্লাইসেমিক লোড চার। diabetes রোগীর জন্য গ্লাইসেমিক লোড দশ পর্যন্ত নিরাপদ ধরলে আপনি একবারে আড়াইশো গ্রাম ওজনের কমলালেবু খেতে পারেন। মানে ছোট কমলালেবু হলে দুটি আর বড় হলে এক থেকে দেড়টি। কাদের জন্য কমলালেবু বিপজ্জনক? আলোচনা থেকে দেখা যাচ্ছে কমলালেবু diabetes রোগীর জন্য খুবই উপকারী একটি ফল। তবে যেসব diabetes রোগীর অ্যাসিডিটির ও গলা বুক জ্বালার সমস্যা আছে, পাকস্থলীতে আলসার আছে, ডায়রিয়া হয়েছে, তাদের কমলালেবু থেকে দূরে থাকা ভালো। খেলেও সাবধানে কম পরিমাণে নিজের অবস্থা বুঝে ও ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে খান। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।